আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বয়সে রিক্সা চালান, আপনি তো নিজেও হাঁটতে পারবেন না।
হ্যাঁ ঠিক আছে বাবা, কিতারাম করি মানুষ
তো এই বয়সে রিক্সা চালান কেন? এই বয়সে রিক্সা চালানোর কারণ কি?
পেটের জ্বালায় ওরা দিতে আছে, তাহলেও তো আলাদা দেন আবার আছে পাঁচজন।
ছেলে মেয়ে আছে না? ছেলে কয়জন? পাঁচজন ছেলে। পাঁচজন ছেলে থাকার পরও আপনি এইভাবে রিক্সা চালাইতে হয়। বাইরে হয়েছেন কখন?
একটু কথা লাগে ভাই,
একটু আগে বাইরে হয়েছেন। দৈনিক কত টাকার ভাড়া মারতে পারেন?
এই তিন চার চারশো
তিনশো সাতশো টাকার ভাড়া মারতে পারেন। কয় টাকার ভাড়া মারছেন এখন পর্যন্ত?
মনে হয় দেড়শো টাকা আছে,
দেড়শো টাকার মারছেন। চাই কত টাকার মারছেন দেখি।
দেড়শো।
ও আচ্ছা, এক দেড়শো টাকা হবে। হ্যাঁ আচ্ছা, আমি যদি আপনারে একদিনের ভাড়া দিয়ে দিই, আপনি সেদিন আর কোনো ভাড়া মারবেন না, রেস্ট নিবেন, সবাই মিলে একসাথে ইফতারি করবেন, সবাই মিলে একসাথে খাইবেন। কি জন্য আপনার এখন যে শরীর, আপনার তো শরীরে হাড্ডি ছাড়া আমি আর কোনো কিছু দেখতেছি না। হ্যাঁ,
ঠিক আছে,
আজান দিতেছে। আচ্ছা, একদিনে কয় টাকার ভাড়া মারেন? তিনশো সাতশো টাকার ভাড়া মারেন। হ্যাঁ, আমি আপনাকে এই নেন পাঁচশো টাকা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ধরেন কালকের দিনের ভাড়া, কালকে সারাদিন যে ভাড়া মারতেন সেই ভাড়া। এবং এই যে এই পাঁচশো টাকা দিছি কি জন্য? ইফতারি করার জন্য। এটা দিয়ে ইফতারি করবেন, আর এটা হচ্ছে সারাদিনের ভাড়া। তাহলে কালকে আপনার রিক্সা নিয়ে বের হবেন না, আমারে কথা দিতে হবে।
ইনশাল্লাহ
কালকের দিন মানে রিক্সা নিয়ে আর বাইরে হবেন না। এই এক হাজার টাকা আপনাকে সেই জন্য দেওয়া হয়েছে। ইফতারি করবেন, আবার সারাদিন রেস্ট নেবেন, ঠিক আছে?
ঠিক আছে,
কারণ আপনার যে বয়স, এই বয়সে তো রিক্সা চালান যায় না। আপনার ছেলে পাঁচজন, পাঁচজন তো কর্ম করে নাকি, কিন্তু আপনারা খাওয়া না, তারা তাদের মতো করে চলে।
কর্ম করে
আচ্ছা যাই হোক, কালকের দিন রেস্ট নেবেন তাহলে। হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়?
ইনশাল্লাহ। আমার বাড়ি এত না
নেত্রকোনা। কালকে নেত্রকোনার এক মুরব্বীর সাথে আমাদের সাথে নারকেল তলা দেখা হয়েছে, ওনারা আমরা বাসায় পাঠাই দিছি। আমাদের কাজ হলো যারা বয়স্ক মানুষ, এই যে দেখেন আপনি কিন্তু এখন কাজ করার সময় না, আপনার এখন রেস্ট নেওয়ার সময়, নামাজ কালাম পড়বেন, রোজা রাখবেন, হ্যাঁ সেই সময়। কিন্তু আপনার ছেলে মেয়ে না খাওয়ার কারণে, না খাওয়ানোর কারণে আপনি এখন রিক্সা চালাইতে হয় নাকি?
ইনশাল্লাহ।
এই জন্য তো রিক্সা চালাইতে হয়।
হ্যাঁ লেগে গেছে,
কিন্তু কালকে যে নেত্রকোনার মুরব্বীর সাথে আমাদের সাথে সাক্ষাৎ হয়েছে, ওনার তো কোনো ছেলে নাই, শুধু দুইটা মেয়ে। এই জন্য উনি রিক্সা চালা, সেম আপনার বয়সী। আপনার তো ছেলে থাকা অবস্থায় কিন্তু রিক্সা চালাতে হয়। হ্যাঁ, চট্টগ্রাম কোথায় থাকেন?
ঠিক আছে। হ্যাঁ আমরা এই তাই কথা করলি
কসাইগলি থাকেন। চট্টগ্রাম কত বছর?
আর ছয় মাস হয়েছে,
ছয় মাস হয়েছে। মানে নেত্রকোনা থেকে চট্টগ্রাম আসছেন যে ছয় মাস।
ছয় মাস
ও তাহলে তো বেশি দিন হয় নাই। এখানে কি ফ্যামিলি নিয়ে থাকেন?
ফ্যামিলি রে
ফ্যামিলি নিয়ে থাকেন। তো আপনার ছেলেরা যে খাওয়া না আপনার, এরা কই থাকে?
এরা এখনো নাই,
এনে নাই, দেশে থাকে। বিয়ে করছে?
বিয়া করছে
সবগুলা বিয়ে করে বউ নিয়ে থাকতেছে।
দুইজন বিয়া স্যার।
হায়রে ছেলে, এদের কি কষ্ট করে বড় করেন নাই?
কষ্ট লেখাপড়া করাইলাম না,
লেখাপড়া করাইছেন?
আয় পাস করেছি বেটা।
আইএ পাস করাইছেন, বেশি শিক্ষিত এই জন্য আপনাদেরকে খাওয়াইতেছে না, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ।
উচ্চ শিক্ষিত হয়ে যাইলে যখন ছেলে মেয়ে টাকা পয়সা ইনকাম করতে পারে, চলার মতো ক্ষমতা থাকে, তখন কিন্তু মা বাবার আর খবর নেওয়া লাগে না।
না।
এটাই তো। হেরা কোনো টাকা পয়সা টোটাল দেয় না আপনারে।
না।
এই বয়সে আপনি রিক্সা চালাই চলতে হয়।
রিক্সা।
তো আপনি তো আজকে রিক্সা চালাইতেছেন, কালকে যদি আপনি রিক্সা না চালাইতে পারেন তাহলে তো আপনি আর চলতে পারবেন না, আপনার পেটে বাদ জুটতো না।
না।
কয় লক্ষ টাকার মালিক আপনি,
আমি একটিও নাই।
ব্যাংক ব্যালেন্স নাই।
না।
তো তো আমি যে বললাম আপনি আজকে রিক্সা চালাইতেছেন, কালকে যদি আপনি রিক্সা না চালাইতে পারেন তাহলে তো আপনার পেটে বাদ জুটতো না, কেউ জিজ্ঞাসা করতো না ভাই আপনি খাইছেন, বলতো না।
হইতো না। না।
তো আপনার এই যে আপনার ছেলে মেয়ে আপনারে খাওয়ায় না, আপনার ছেলেরা আপনারে খাওয়ায় না, আপনি এই বয়সে রিক্সা চালাইতে হয়, কেমন লাগে আপনার? কষ্ট লাগে না? দুঃখ লাগে না?
কষ্ট লাগে বাবা, খেতে গেলাম তো বাবা, কষ্ট লাগে।
এই যে আপনার মতো বয়সের, এই বয়সে তো আপনার কাজ করার সময় না, এটা আপনার কাজ করার বয়স না। এখন আপনার কি, আপনি এখন নামাজ কালাম পড়বেন, রোজা রাখবেন, আল্লাহকে ডাকবেন, ছেলেরা আয় রোজগার করবো, তারা আপনারে খাওয়াইবো। আপনার তো অসুস্থ হলে আপনারা কেউ দেখতো না, তাইলে যে মিল অবস্থা
না না, দেখতেই না, দেই না।
দেখবে না। আরে জীবন, আমাদেরও তো বাবা আছে,
সব সমান না বেটা।
আমাদেরও তো বাবা আছে। যে কিছুদিন আগে আমার বাবা অসুস্থ হয়েছে, আমরা চট্টগ্রাম আনি, যত মেডিকেল নেওয়া লাগছে প্রত্যেকটা মেডিকেল নিয়েছি, চিকিৎসা করাইছি, এখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুস্থ। দিনে রাতে আমাদের জন্য দোয়া করে, সকালে ফোন দিছে, দুপুরবেলা ফোন দিছে,
কোন জায়গাটা দূরা যাই না, কোন যায় না।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই ধরনের কাজগুলো বেশি বেশি করতে পারি। বিশেষ করে আমরা যতটুকু পর্যন্ত যাই, যেখানে আমরা বয়স্ক যাদেরকে দেখি যারা ডেলি কাজ করে, রিক্সা চালাইতেছে, অনেকের ছেলে খাওয়ায় না, অনেকের ছেলে বাংলাদেশের বাহিরে আছে, ইতালি আছে, আমেরিকা আছে, প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, কিন্তু বাপের খবর রাখে না।
আছে খবর
এটা জানে না যে সে কোথায় থেকে আসছে, কিভাবে সে এত বড় বড় দেশে যাইতে পারছে, এত লাখ লাখ টাকা ইনকাম করতে পারতেছে, সেটার খবর নাই। ছোটবেলা যদি বাবা মা যদি তাকে লালন পালন করে না বড় করতো, তাহলে তো সে বড় হইতে পারতো না, আর এই পৃথিবীর আলো দেখতে পারতো না, এত সুন্দর বউ দেখতে পাইতো না, এত লাখ লাখ টাকা ইনকাম করতে পারতো না।
বড়
আচ্ছা, প্রত্যেকজন ছেলেদের উদ্দেশ্যে বলবো, দেখেন আপনার বাবা মা যদি আপনাকে লালন পালন করে না তুলতো, ছোটবেলাকে পোশাক আশাক এত কষ্ট করে আপনাকে যদি বড় না করতো, তাহলে আপনি এত সুন্দর পৃথিবী দেখতে পাইতেন না।
না।
এটা আপনি ঠিকই একদিন বুঝবেন, যখন এই যে ওনার মতো এরকম বয়স হবে তখন কিন্তু আপনি বুঝবেন, কিন্তু বুঝলে তখন আর লাভ হবে না, আর পিছলা জীবন আপনি ফিরে আসবে ফিরে পাবেন না। তাই বলছি আপনারা অবশ্যই বাবা মার খেয়াল রাখবেন, নাকি?
ইনশাল্লাহ।
প্রত্যেকজন বাবা মার খেয়াল রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। যান আপনি এখন আর এক টাকা আরো ভাড়া মারবেন না, এখান থেকে সোজা বাসায় চলে যাবেন, একসার বাসায় চলে যাবেন। আমি আপনার জন্য এখানে না দেখি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ একেবারে বাসায় চলে যাবেন। যান, দোয়া রইল, আস্তে করে ঘুরাই একেবারে বাসায় চলে যাবেন। এখন একেবারে কষাই পাড়া চলে যাবেন, ঠিক আছে নি?
ঠিক আছে।
যান, আজকের জন্য আপনার ছুটি, রেস্ট, এই রেস্ট যাওয়ার জন্য মূলত আপনাকে ছুটি দিয়ে দিছি। যান, ডাইরেক্ট বাসায় চলে যাবেন।